আচ্ছা বাবা, তোমার নাম শুনলে এইভাবে গ্রামের লোকজন রেগে যায় কেন?
শুনেন, এই গ্রামে সবাই ভালো মানুষ, একমাত্র আপনার বাপ ছাড়া সবাই ভালো মানুষ। চুরি করলে আপনার বাপেই করবে।
আমার স্বামীর গলায় জুতার মালা পরায়া সারা গ্রাম ঘুরাইছস।
কি ফারাজ সাহেব, আপনি রাজি তো?
আপনি মানুষ অনেক ভালো।
আপনি কিভাবে জানেন?
ইলিয়াস খন্দকার ভাইয়া।
টাকা পয়সা না কখনো মানুষের জীবনে সুখ এনে দিতে পারে না। যদি পারো এই গ্রামবাসীর মানুষের না ভালোবাসা অর্জন করতে শিখো।
আমি তো এলাকার মানুষের কাছে খারাপ হতে পারি, কিন্তু আমি তো পরিবারের কাছে খারাপ হতে পারি না রে মা।
জানেন, আমি না আপনাকে প্রথম দেখে অনেক বেকুব ভেবেছিলাম।
আমি তো বেকুবই।
এই এই তুই আমার বাড়িতে ঢুকছিস কেন? বেরো, বেরো এখান থেকে।